আসসালামু আলাইকুম। আজকে সেই কাঙ্ক্ষিত সাতাশ তারিখ, এই মাসের পনেরো তারিখে এক ভদ্রলোক জমি বায়না করেছিল এবং আজকে সাতাশ তারিখ সে রেজিস্ট্রি নিচ্ছেন। তিনি হচ্ছেন ডেফোডিল ইউনিভার্সিটির প্রফেসর সাহেব। ওনার চেহারা দেখালাম না যেহেতু ওনার উপর নেই। জি ভাই, এই যে ওনার এখন দলিল লেখা হচ্ছে, দলিলগুলো কালেকশন করা কালেকশন করা হচ্ছে আর কি। তো যখন আমাদের সিগনেচার হবে এবং সাক্ষীগণ হবে, এগুলোর ভিডিও আমরা দিব, আপনি দেখতে থাকবেন। ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন। নিজেই এখন দলিলটা
মোখলেসের হচ্ছে এখানে আছে
এটা কয়জন?
কে
কোন ব্যাগ আছে একটা ব্যাগ
জন্ম নিবন্ধন, আর এখানে আছে এনআইডি।
ব্যক্তির একের জন্য কত করে অংশ
এনআইডি।
হ্যাঁ হ্যাঁ আপনার অংশ মানলাম কেন?
আচ্ছা রুস্তম ভাই, একটা জিনিস দেখেন,
আমরা অংশ বাহাইনুম না।
করবেন সেটাই দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
স্যারের ছবিগুলো লাগানো হচ্ছে।
হয়তো একটা পাঁচ ডিসিম হইব, একটা মানে দশ ডিসিম হইব নাকি?
এটা হলো পাঁচ ডিসিমেল,
হ্যাঁ,
দুই তো পনেরো ডিসিম গেল। আর
কয়জন ঢুকেছে এটা?
পুরো নাম নাকি?
এটাতে বোধহয় ছয়জন।
ছয়জন।
স্যার এটাতে কয়জন দাতা?
ছয়জন ছয়জন।
ছয়জন।
তাহলে তো কমে আছে। কেটা কেটা রেডি করো,
আচ্ছা, এটা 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 একটা দলিল বিপদে
হুম,
একটা রেডি করো।
পড়বি
দেখ ভাই ছবি টবি দেখ লাগে।
ভাই। এটা ছবি দেন ছজনার
হ্যাঁ, কালি নাই তো, কালি নাই।
কালি না উঠবো, উঠবো না,
কার কার ছবি দেখো তো।
ভাই, ওইভাবে হবে ভাইয়া।
এই ছবির উপর উঠবো না।
ও ব্যাগ ডাক দাও,
ওইভাবেই হবে স্যার।
আরেক জায়গা আছে করা
উনি হচ্ছেন গৃহীতা, পাঁচ শতক জমি নিচ্ছেন, দক্ষিণমুখী পাঁচ শতাংশের প্লটটা নিচ্ছেন।
আমি তো চাইলাম ভাইয়ের কাছে ছবি টবি যে দাতা দেন, ভাই কিছু কইলো না, খালি কয় যাইতাছে।
আইতেছে, সবারে ডাক দিতেছে।
এখন ছবিগুলো লাগানো হচ্ছে।
কোন ছবিটা লো?
দেখবা দলিল, দেখবা দেখলে দেহ কাকা দেহ দেখে নাও।
আমি তো বুঝি না।
মৌসুমিতে দেহ, মৌসুমি মৌসুমি
মৌসুম মৌসুম দেখো।
মৌসুমী দেখা লাগবে না।
আচ্ছা এরপরে ভাই হারুন হারুন হারুন
হারুন, হারুন
হারুন
এক মিনিট দেখে দিও।
হারুন ভাই কেটা? রিয়াজ ভাই।
এবার দিলে দিব। আর অন্য কাগজ আছে আমার কাছে।
ছয় জনের কাছে নিতেছে পাঁচশো ছাব্বিশ শতাংশ জায়গা নিব।
এবার কেটা
তারপরে হলো মুখ কুলসুম ভাই,
কুলসুম না মরমটা লাগাও। কুলসুমটা হ্যাঁ নাই।
কুলসুম এখনো আসে নাই।
এটা হলো মরিয়ম।
এতক্ষণ লাগে ছবি বানাইলে পেলাম আমরা।
আচ্ছা ভাই সই করালাম।
কেটা সই করবো প্রথম?
হাফেজ উদ্দিন, হাফেজ হাফেজ।
হ্যাঁ খাবে
এই যে আপাতত সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিয়ে ভাই রেজিস্ট্রি নিচ্ছেন, আর বাদ বাকি টাকা আমাদের চেক দিয়ে দিবেন। ওই দিন দিয়েছেন বায়নাতে দুই লাখ, আর এখন দিল লগে বাদ বাকি টাকা এখন দিয়ে গেল।
যে যে সই করে দাও, হাতে হাতে দাও।
দেন এবার বন্টন করে যার যার যে সই করবে তার তার টাকা দিয়ে দেন, কারে কত দেবেন দেন হ্যাঁ,
হ্যাঁ এগারো লাখ মিলে দিব। ওই স্লিপ বাই করো।
এখন সবাই টাকা যার যার টাকা সেই সেই ওয়ারিশ অনুপাতে হাতে হাতে বুঝাই দেওয়া হচ্ছে।
তোমারটা তুমি বুঝ করে নাও, হিসাব করে দেহ যে মিল আছে কিনা, ঠিক আছে কিনা।
তোর টেয়ার লগে টেয়া মিল আছে কিনা? ওই কত টিয়া পাবি এটা।
এই যে এটা হিসাব করো।
এটা কিটা?
দলিলটা কই?
নিজামুদ্দিন, ইয়াজউদ্দিন।
ওইটা দিছিল বাদের দামে, ওটা পরে ভাই।
বুঝছেন? হ্যাঁ,
হুম খালেদ ভাই,
এই জায়গা না
এই হলো আমাদের খালেদ ভাই। ইনশাল্লাহ। না না, আপনি আপনারা রাখিনি, উনি সই করতেছে।
সই পরে এটা দেন।
আমাদের ক্রেতা, হ্যাঁ হ্যাঁ ওইখানে এখানে হচ্ছে ক্রেতার ভাই সাক্ষী দিচ্ছেন।
আমি তো এটাই করতেছি।
এনার হচ্ছে ক্রেতা, আর এই যে ক্রেতার ভাই।
দাও দাও, মেরে মেরে দাও।
সবাই টাকা বুঝে বুঝে নিচ্ছেন। আরো টাকা দেওয়া হবে, কেবল পাঁচশো টাকা দেওয়া হলো। দাতাগণ এখন দলিলে সই করবে।
হাফেজ
প্রথমে হাফেজ উদ্দিন। হ্যাঁ,
দেখুন, শুনুন, আমি দেখুন
হারুন আসেন, হারুন হারুন
হাফেজ লাগবে।
ভাই আসেন না।
এই পারে আসে পরে নাই পরে থাকতে হবে। হ্যাঁ, হারুনের মধ্যে আছে দেখো,
ভাই পড়েন ভাই, আপনি ইচ্ছা মতো আমাকে বাদ দিলেন ভাই।
আপনাকে বাদ দিই।
আছে এটা মধ্যে।
দুইটার ভিতরে।
আর একজন কে কইলেন?
হারুন
ওই ভাই, তো হলো এক পিছনে জায়গা দেন, ওইটা দাও।
প্রত্যেক পেজে পেজে ওনারা স্বাক্ষর দিচ্ছেন। ওনারা হচ্ছে দাতাগণ।
ওইটা আমাকে পাওয়ার দেবেন, আমার নামে একটা পাওয়ার আছে, এটা নামটা দিয়ে দিছি।
প্রথম দাতা হাফেজ উদ্দিন।
ওখানে তাহলে বাদ। না না, ওখানে দেবো।
হ্যাঁ হ্যাঁ, খালেদ কাকা সাক্ষী হচ্ছে।
জায়গায় তো লিখে দিল না, টেয়া তুমি করতে ওখানে সই হ্যাঁ বাবা বাবা
হ্যাঁ, ওই অফিসে যাওয়া লাগবে।
না।
না, এটা কিছুই না, এটা যা করছেন সব খাও।
এই জায়গায় কিছুই না, যে মেন জায়গায় রয়েছে।
হ্যালো, হ্যাঁ হ্যালো, ও হ্যাঁ নাই আজকে, ও হ্যাঁ নাই, ওই যে ছবি লাগবো ব্যক্তি।
তিনটে জমি আজকে সই করলাম, তিনটে জমি রেজিস্ট্রি দিলাম,
আচ্ছা ঠিক আছে।
ও দিছে দিছে।
আচ্ছা কি ব্যাপার, দেও না গাও, দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
আব্দুল্লাহ তাকে দিয়ে এলেন ওইখানে কি নাম্বারটা আব্দুল্লাহ টাকে ফেলাই নাই না, কাজ হয়ে গেছে।
ঠিক আছে?
দশেরটা।